হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজ আমার স্বামীর দ্বিতীয় বিয়ে। বাড়িতে মোটটি ভালোই আয়োজন চলছে। মেয়ে আমার স্বামী নিজের পছন্দের। আমি সাথে থেকে বিয়ের দায়িত্ব নিতে হলেও আমার ইচ্ছেতে কিছু হচ্ছে না। পৃথিবীর কোনো মেয়েই তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চায় না, তবুও মেনে নিতে না পারলেও মানিয়ে নিতে হয়। আর এতেই নাকি জীবনের শান্তি মেলে। কথাগুলো ভেবেই আনমনে হাসছি। আমি নম্র রাজনের প্রথম স্ত্রী। তিন বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে। যার সাথে আমার স্বামীর বিয়ে হচ্ছে সে আমার থেকে শতগুণে সুন্দরী, শিক্ষিত বটে। আমি না আছি রূপে আর না আছি গুণে, তবে আমার নামের মাঝেই আমার চারিত্রিক বৈশিষ্ট্য লুকিয়ে আছে বলে আমার বাবা মনে করতেন। নামের মতোই আমি শান্ত শিষ্ট। নয়তো কোনো মেয়ে নিজের দ্বিতীয় বিয়ের জন্য স্বামীকে সাজিয়ে দেয়। রান্নাঘরের কাজ সেরে শাশুড়ির ঘরে উকি দিলাম। শাশুড়ি আর আমার বর ছোট যা মিলে রাজনের বিয়ের জন্য কেনাকাটা করা শাড়ি গয়না খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। বিয়ের বেনারসি হাতে নিয়ে আমার যা বলল, শাড়িটা কিন্তু বেশ সুন্দর, নীলাকে খুব মানাবে। আর মানাবেই না কেন? নীলা তো আর আপনার নম্রতার মতো কালো কাক নয়। কথাটা বলেই মুখ বাঁকাল মিতু। আমি খেয়াল করলাম আমার শাশুড়ি মা ও আজ কেমন চুপচাপ, কোনো প্রতিবাদ করছে না। আমার গায়ের রং কালো বলে আমার যা আর রাজন আমার আড়ালে আবডালে কালো কাক বলেই ডাকে। আমার শাশুড়ি নিজে পছন্দ করে আমাকে এ বাড়ির বউ করে এনেছিল। তার সামনে কেউ কখনো আমাকে ছোট করো বলতে পারত না। তিনি প্রতিবাদ জানাতেন। অথচ আজ তার সামনেই আমার যা আমাকে কত নিচু করে কথা বলছে, অথচ আমার শাশুড়ি ঠায় বসে বিয়ের জিনিসপত্র দেখছে। আমি বুঝতে পারলাম তাহলে আমার শাশুড়ি মাও চাইছে না আমি আর এ বাড়িতে থাকি। এ বাড়ির আজও আমার ফুরিয়ে এসেছে। শাশুড়ির রুমের সামনে থেকে নিজের রুমের দিকে পা বাড়াতেই মনে হলো এ ঘর তো আর আমার নয়। আর কয়েক ঘন্টা বাদেই আমার বিছানা, আমার ঘর অন্যজনের দখলে চলে যাবে। এটা ভেবেই বুকটা কেমন হুহু করে উঠল। তবুও রাজনকে এক নজর দেখার জন্য দরজার আড়ালে গিয়ে দাঁড়ালাম। গিয়ে দেখলাম রাজন খয়েরি রং এর একটা শেরওয়ানি পরে কারো সাথে ভিডিও কলে কথা বলছে। বুঝতে পারলাম ফোনের ওপারে নীলা ছাড়া আর কেউ নেই। আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার কারণ হলো আমার গায়ের রং। আমার গায়ের রং কালো বলে রাজন আমাকে তার পাশে দাঁড় করাতে লজ্জা পায়। আমাকে নিয়ে ঘুরতে যেতে তার মাথা নাকি নিচু হয়ে যায়। আমার গায়ের রং নিয়ে তার অনেক সমস্যা। রাতের আধারে নিজের চাহিদা মেটাতে এই কালো শরীরেই ডুব দেয়, এটা তার সাময়িক মোহমাত্র। সে মন থেকে কখনো আমার কাছে আসেনি। আমাকে ভালোবাসি কথাগুলো ভেবেই চোখের কোণে হালকা পানি জমা হল। আমি ঝাপসা চোখে রাজনকে দেখছি। রাজনকে আজ সুন্দর লাগছে, তবে অতটা নয় যতটা সুন্দর আমার বিয়ের সময় আমার চোখে লেগেছিল।
যখন তাকে প্রথমবারের মতো দেখেছিলাম। আজ তাকে দেখে শুধু ঘৃণায় লাগছে। মনের অজান্তেই বলতে ইচ্ছে করছে, এ মানুষটা আর যাই হোক কণা সুখী হতে পারে না। চোখের জল মুছে নিজের কাজে মন দিলাম। রান্নাঘরে গিয়ে রাজনের পছন্দের খাবারগুলো রান্না করলাম। এই তো শেষ। রাজনের গরুর মাংস আর চিংড়ি মাছ খুব প্রিয়। শেষবারের মতো অনেক যত্ন করে খাবার দুটো রান্না করলাম। আর কখনো আমার হাতের রান্না তার পেটে জুটবে না। সন্ধ্যা হল। রাজন নতুন বউ নিয়ে বাড়ি আসল। মেয়েটা দেখতে আসলেই সুন্দরী। রাজন নীলা একই অফিসে জব করে। সেই থেকে প্রেম, তারপর পরিণয়। আমার শাশুড়ি নির্দ্বিধায় ছেলের বউকে বরণকে নিল। এ বাড়িতে তার ছেলে যে আরও একটা বউ আছে তা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। সব আপ্যায়ন শেষে রাজন নীলাকে নিয়ে রুমে চলে গেল। আজ সারাদিনে রাজন আমার সাথে একবারও কথা বলেনি। আগেও বা তা না, আমি জোর করে কথা বলতাম, কিন্তু আজ আর ইচ্ছে করল না কথা বলতে। শেষবারের মতো নিজের রুমের দিকে একবার তাকিয়ে বাড়ি থেকে বের হয়ে এলাম চিরদিনের মতো। কিন্তু কাঁদলাম না। কথায় বলে না, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। আমার অবস্থাও তাই এখন। শুধু বার কয়েক দীর্ঘশ্বাস ফেলে বলে এসেছিলাম, আল্লাহ আপনি আমার সঠিক বিচারটুকু কইরেন। দেখতে দেখতে কেটে গেল চার বছর। আমার একটা মেয়ে আছে। আমি যেদিন রাজনের ঘর থেকে বেরিয়ে আসি তার কয়েকদিন পরেই আমি জানতে পারি আমি অন্তঃসত্ত্বা। আমি গ্রাজুয়েট কমপ্লিট করা মেয়ে। ও বাড়ি থেকে চলে আসার পর বাবার বাড়িতেও যায়নি। একটা বাসা ভাড়া করে সেখানেই উঠি। কয়দিন খোঁজাখুঁজি করে বাসার পাশে একটা কিন্ডারগার্টেন স্কুলে জব নেই। বছর ঘুরতে না ঘুরতেই আমার কোল আলো করে আমার মেয়ে আসে। মেয়েটা বাবার মতোই ধবধবে সুন্দর হয়েছে। গায়ের রং, চেহারার গঠন পুরোটাই রাজনের মতো। মা মেয়ের সংসারে আল্লাহর রহমতে কোনো অভাব অনটন নেই। আজ শুক্রবার, ছুটির দিন। সকাল থেকে বাড়িতেই শুয়ে বসে কাটাচ্ছি। দুপুরের পর মেয়েটা একটু ঘুমিয়েছে। আমি ওর পাশে বসে ফোন চালাচ্ছি। হঠাৎ কলিং বেল বেজে উঠল। আমি গিয়ে দরজা খুলে দিতেই দেখি একটা বয়স্ক মহিলা মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে ভিক্ষুক। উনি আমার কাছে সাহায্য চাইলেন, কিন্তু আমি ওনাকে ভেতরে আসতে বলাতে কেমন গরিমসি করছেন। মনে হচ্ছিল আমার থেকে নিজেকে লুকানোর চেষ্টা করছেন। আমি আর কথা বাড়ালাম না। উনাকে দরজায় দাঁড় করিয়ে রে ভেতরে চলে গেলাম খুচরো কিছু টাকা আনতে। তারপর এসে টাকাগুলো হাতে দেওয়ার সময় অপ্রস্তুত হয়ে উনার মুখ থেকে কাপড়টা সরে গেল। আমি আঁতকে উঠলাম। এ মহিলা আর কেউ নয়, রাজনের মা। আমার শাশুড়ি ছিলেন ইনি। আমি উনার হাত ধরে বললাম, মা আপনার এ অবস্থা কেন?
আপনি ভিক্ষা করতে এসেছেন আমার বাড়ি? আমার কথা শুনে আমার শাশুড়ি মা ডুকরে কেঁদে উঠলেন। আমি ওনাকে ভেতরে নিয়ে এসে সোফায় বসালাম। উনি কাঁদতে কাঁদতে বললেন, সব তোর অভিশাপ রে মা, আমরা অন্যায় করেছি তোর সাথে, তুই আমাদের মাফ করে দে। বলেই আবারও কাঁদতে লাগলেন। আমি কি বলবো বুঝে উঠতে পারছি না। অবাক হয়ে তাকিয়ে আছি তার দিকে। ফর্সা মুখটা তার কেমন মলিন হয়ে গেছে। রাজনদের টাকা পয়সার অভাব নেই। কি এমন হয়েছে যার কারণে রাজনের মাকে মানুষের দরজায় দরজায় হাত পাততে হচ্ছে? আমাকে চুপ থাকতে দেখে আমার শাশুড়ি মা বলে উঠেন, রাজনের বিয়ের পর তুই যখন ও বাড়ি থেকে চলে এলি তার দুদিন পরেই আমার বাড়িতে আন লাগে। মুহূর্তের মাঝেই আমার সাজানো সংসার পুড়ে কয়লা হয়ে যায়। তখন থেকেই শুরু হলো আমাদের দুর্দশা। তারপর রাজন, আমি আর নীলা একটা ভাড়ায় বাসায় উঠি। বিয়ের পর থেকেই রাজন আর নীলার ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকত। আমি মা হয়ে কখনো তাদের মাঝে সুখ আহ্লাদ দেখিনি। সব সময় ঝগড়া আর মন মালিন্য চলত। এভাবে কেটে গেল তিন বছর। রাজন নীলা সন্তানের জন্য মরিয়া হয়ে উঠেছে, কিন্তু তাদের কোনো সন্তান হচ্ছে না। এরপর তারা নিজেদের মাঝে সমস্যা শনাক্ত করার জন্য মেডিকেলে যায়। ডাক্তার জানায় নীলা কখনো মা হতে পারবে না। এ কথা শুনে রাজন মানসিকভাবে ভেঙে পড়ে অনেক। মেডিকেল থেকে ফেরার সময় রাজন নীলা বাইক অ্যাক্সিডেন্ট করে। নীলার তেমন কোনো ক্ষতি না হলেও রাজনের দুটো পা ই থেতলে যায়, দুটো পা তার কেটে ফেলতে হয়। সে এখন পঙ্গু, চাকরিটাও নেই। অ্যাক্সিডেন্টের ছয় মাস পরেই নীলা অন্য ছেলেকে বিয়ে করে তাদের ফেলে চলে যায়। আমরা মা ছেলে এখন খেয়ে না খেয়ে দিন পার করছি রে মা। কথাগুলো বলেই কান্নায় ভেঙে পড়ে আমার শাশুড়ি শাহিনা বেগম। আমি প্রাণহীন মূর্তির মতো সবটা শুনলাম। হঠাৎ আমার মেয়ে রজনী ঘুম থেকে উঠে মা মা বলে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরল। আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করলেন, তুই আবার বিয়ে করেছিস নম্রতা? আমি মৃদু হাসলাম, হেসে বললাম, রজনীর মুখের দিকে তাকিয়ে বলেন তো কাউকে দেখা যায় নাকি? শাহিনা শাহিনা বেগম ভালোভাবে দেখল রজনীকে। এত রাজনেরই কার্বন কপি। তখন আমি বললাম, আপনারা আমায় খালি হাতে ফিরিয়ে দিলেও আল্লাহ আমাকে দু হাত ভরে দিয়েছেন। তার অশেষ নেয়ামত আমার রজনী, আমার বেঁচে থাকার প্রেরণা। জানেন তো মা, আমি আপনাদের কোনো অভিশাপ দেয়নি, কিন্তু দীর্ঘশ্বাস বলেও একটা কথা আছে যা মানুষকে ধ্বংস করে দেয়। সেদিন যদি আপনি একটু প্রতিবাদ করতেন তাহলে হয়তো আপনার ছেলে দ্বিতীয় বিয়ে করার সাহসটা পেত না, আমার সংসারটাও এভাবে ভেঙে যেত না। দেখলেন তো আল্লাহ একদিন না একদিন তার সঠিক বিচারটাই করেন। কথাগুলো বলে আমার মেয়েকে কোলে নিয়ে আমার রুমে চলে আসলাম। আমার শাশুড়ি অসহায়ের মতো চেয়ে রইলেন। পেছনে কি হচ্ছে আমার দেখার দরকার নেই।
সেদিন আমাকেও কেউ দেখেনি। আমার বুক ভাঙা আর্তনাদ কেউ শোনেনি। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টিই সুন্দর। সেই সৃষ্টিকে অবহেলা করা মানা আল্লাহর প্রতি অসম্মান প্রদর্শন করা, আর আল্লাহকে অসম্মান করার শাস্তি তিনি নিজে হাতেই দিয়ে থাকেন।